রূপচাঁদা।
স্পেশাল খাউন। তাড়াতাড়ি করে ভাত বার রে, তাড়াতাড়ি ভাত বার, ভাত বার। রাইত বাজে 1টা, কুমালা খামু, কুমালা ঘুমামু, কুমালা আবার ডিউটিত যামু। আজকে তো ভাই কাজ করতে করতে ভাই রাত 1টা বাজে গেছে গা। তার মধ্যে আবার খানা টানা পাকাইতে হইছে, তো ঘুরে গেলে তো 1টার উপরে হয়ে গেছে টাইম। তো আমরা সচরাচর 1টা বাজে খাই, কারণ আপনারা সবাই জানেন প্রবাসীরা মানে কষ্ট। তো প্রবাসীরা বেশিরভাগ মানুষই রাত 12টা, 1টা, 2টা, অনেকে 3টার সময় খায়। তো আজকে আমাদের প্রায় 2টার মতো বাজে গেছে, 1টার সময় আসছি। তো খানা পাকাইতে পাকাইতে 1 ঘন্টার বেশি সময় লাগছে। তো এখন হচ্ছে আমরা টুনা মাছ দিয়ে, মানে সমুদ্রের মাছ দিয়ে আমরা খাইতেছি, এটাকে টুনা মাছ বলা হয়। তো আমরা প্রায় 12 জনের মতো মানুষ আছি একসাথে। তো সেই জন্য সবাইকে দেখেন কি সুন্দর করিতেছে বিদেশ, মানে পুরো মেসের মতো না। কিন্তু ভাই কষ্ট হচ্ছে কি, মানে সারাদিন ডিউটি করে ঠান্ডার মধ্যে লাইতে কাজ কইরা এখন হচ্ছে যে খানা পাকাইয়া খাইতে হইতাছে। তো 1টা 2টা বাজে যাবে, আবার সকালবেলা যাইতে হবে 7টা 8টার দিকে, এত ঠান্ডার মধ্যে কাজ করতে হবে। তো আমরা তো ভাই অনেক সময় 12টার সময় খাই, 1টার সময় খাই। এমনও ভাই আছে যারা বিদেশ থাকে, যেমন সৌদিআরব, কাতার, ওমান, দুবাই বা বিভিন্ন দেশে, তারা হয়তো বা রাত 1টা বাজে খায়, 2টা বাজে খায়, এক একজন এক এক টাইমে খায়। কিন্তু বেশিরভাগ প্রবাসী তারা রাতে খায়, কারণ দিনের কাজ করে রাতে পায়, তো রাতেও কাজ করে 8টা, 9টা, 10টা পর্যন্ত, অনেকে আবার রাত 12টা পর্যন্ত কাজ করে। তখন বাসায় এসে খানা পাকাইতে হয়, খানা পাকায় আবার খাইতে হয়, আবার ঘুমাইতে হয়, মানে সব কিছু শর্টকাট, বুঝছেন? তো এই যে দেখেন আমরা যারা কাজ করি, প্রবাসী ভাই যারা আছি, তো তারা কিন্তু কাজ করতে পছন্দ করি। আমরা প্রবাস আসছি কাজ করার জন্য কাজ করবো, কিন্তু কাজ কইরা বাসায় এসে যখন খানা পাকাইতে হয় তখন অনেক কষ্ট লাগে। এটা কিন্তু সব প্রবাসী ভাই আমার সাথে একমত হবেন। আমার একটা প্রশ্ন প্রবাসী ভাইয়ের কাছে, আপনারা রাত কয়টা বাজে খাবার খান অবশ্যই কমেন্ট করে জানান। আমি হচ্ছে সৌদিআরব থেকে, আমরা খাবার খাই রাত 12টা বা অনেক সময় 1টা হয়ে যায় এর মধ্যে। তো অনেকে কোন টাইমে খান যারা সৌদিআরব আছেন বা অন্য দেশে, দুবাই, ওমান, কাতার, বিভিন্ন দেশের দিকে কেরা কোন টাইমে খান অবশ্যই জানাইন। কেরা কত ঘন্টা ডিউটি করেন। আমরা হচ্ছে কোনো সময় 12 ঘন্টা, অনেক সময় 14 ঘন্টা হয়ে যায়, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইন। আর যারা প্রবাসী ভাই আছেন, কার কার ডাইল পছন্দ জানাইন, কারণ আমাদের প্রত্যেকটা খাবারের মধ্যে ডাইল থাকে, এটা কিন্তু পুরো সবার জন্য। এটা হচ্ছে মুসুরি ডাইল, আমরা জানি প্রবাসী অনেক ভাই দেখছি মুসুরি ডাইল খাই, মানে প্রত্যেক যে কোনো মাছ রান্ধুক মাংস রান্ধুক ডাইলটা থাকবে, এটা সত্য কথা। তো এটা হচ্ছে টোনা মাছ সমুদ্রের, তো আমরা সবাই এটা দিয়ে আজকে খাইতেছি। আমাদের পাউসি আছে, ওরা পাকায়, অনেক সময় আমরা নিজেরাও পাকাই। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, কারণ রাত 2টা বাজে গেছে। খানা খাই তাড়াতাড়ি ঘুমাইতে হবে, আবার সকালবেলা মানে এই শীতের মধ্যে দিয়ে আমাদের কাজ করতে হবে, এটাই কষ্ট। তারপর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি মা বাবার দোয়ায়। দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাই আমাদের মতন যাতে ভালো থাকে, সুখে শান্তি থাকতে পারে। আপনারা আমাদের জন্য দোয়া করেন যাতে ভালোভাবে থাকতে পারি বিদেশে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, ধন্যবাদ।